আগামী 2রা মার্চ আসতে চলেছে বাংলার জাতীয় গর্ব। জাতীয় স্তরের পুরস্কার প্রাপ্তদের এই অনুষ্ঠানের মাধ্যমেই পুরস্কৃত করা হবে। আজকে আমি বৈশালী চলে এসেছি এই অনুষ্ঠানের আগের পুরস্কার আনভেলিং ইভেন্টে। কথা বলে নেব এই অনুষ্ঠানে উপস্থিত ব্যক্তিদের সাথে এবং তাদের থেকেই জেনে নেব অনুষ্ঠানটির ব্যাপারে।
তাদেরকে এটাই বলবো যে এই যে উদ্যোগকে আমি ধন্যবাদ জানাবো, আমি কৃতজ্ঞতা জানাবো এবং অবশ্যই এটা একটা অন্য মাত্রা, মানে সম্মানের মাত্রাটা অনেকটা আকাশচুম্বী হবে এবং যাদেরকে দেওয়া হচ্ছে তারা কিন্তু অলরেডি বিশ্ব দরবারে সমাদৃত, তাদের সম্মান এবং তারা আমাদেরকে সম্মানিত করেছেন, বাঙালিকে সম্মানিত করেছেন, বাংলাকে সম্মানিত করেছেন। তো সুতরাং আরও একবার সেই পদক্ষেপটা যে নিচ্ছে Angel Creations, আমার তরফ থেকে তাদেরকে ধন্যবাদ।
এই ভালোবাসার সপ্তাহ কিভাবে উদযাপন করছেন?
ভালোবেসে, ঠিক আছে, কোনো প্ল্যানিং কিছু নেই, বাট ভালোবেসে উদযাপন করছে সুন্দর করে।
বিয়ের আগে কি প্ল্যানিং থাকতো?
তো বিয়ের আগে বরঞ্চ অনেক বেশি প্ল্যানিং থাকতো, এখনো প্ল্যানিং থাকে না সেটা নয়, কিন্তু এই মুহূর্তে মানে সেই অর্থে কিছু প্ল্যান করিনি। এখন দেরি আছে তো, 14 তারিখ তো সবে, আজকে মাত্র গত 10, এখনো 3 দিন বাকি আছে, দেখি কিছু প্ল্যান হবে হয়তো।
আমি মনে করি এই বাংলার জাতীয় গর্ব এই উদ্যোগটি খুবই সম্ভাবনাময় উদ্যোগ এবং যারা জাতীয় গর্ব আমাদের এই বাংলা থেকে, তাদের যে আবার করে আমরা একটা রেসপেক্ট জ্ঞাপন করছি, আমরা যে তাদের অ্যাপ্রিসিয়েট করি এবং তারা আমাদের বাঙালিরও গর্ব এবং বাঙালির এই ওয়েস্ট বেঙ্গলে মানে এনেছেন একটা রেসপেক্ট আর গর্ব, তার জন্য তাদের আমরা ফেলিসিটেট করব। এটা একটা খুব ভালো উদ্যোগ, কারণ নিজের মানুষকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে সবচেয়ে বড় গুণ।
এটা খুব জরুরি, কারণ আমাদের এখানে জাতীয় স্তরের বা আন্তর্জাতিক স্তরের গুণী মানুষ অনেক আছেন, কিন্তু তাদের মধ্যে বহু মানুষ মরণোত্তর স্বীকৃতি পান। আমরা পরে আবেগতাড়িত হই, তারা চলে যায় যখন।
কিন্তু খুব জরুরি তাদের জীবদ্দশায় স্বীকৃতি দেওয়া, তাদেরকে বোঝানো। কারণ শিল্পীরা তো খুব অভিমানী মানুষ এবং তারা চায়, তারা ওইটুকুই চায়। যখন একজন মানুষ অভিনয় করে সে করতালি চায়, একজন শিল্পী চায় যে তার জিনিসগুলো লোকে আরো বেশি দেখুক। তাই সেইটার জন্য এই ধরনের অনুষ্ঠান যারা গর্ব হয়ে উঠতে পেরেছেন তাদেরকে নিয়ে মানে কি বলবো উদযাপন করা, এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ যে বাংলার মুখ উজ্জ্বল হয় এবং বাংলা বিশ্বের কাছে যায়। যে জায়গার মানুষ নিজেরা নিজেদের নিয়ে গর্ব করতে না পারবে, সে আন্তর্জাতিক বা জাতীয় স্তরে কি করে উজ্জ্বল হবে? বাংলা সেটা বারবার করার সময় হয়েছে। এগুলো তার মানে সরাসরি উদ্যোগ, আমি খুব মানে স্বাগত জানাই।
বাংলার জাতীয় গর্বদের নিয়ে অনুষ্ঠান, তাদের পুরস্কৃত করা হচ্ছে।
কাদের পুরস্কৃত করা হচ্ছে সেটা বোধহয় এখনো ডিসাইডেড নয়, বা হলেও সেটা সেদিনই জানা যাবে যেদিন অনুষ্ঠানটি হবে। তবে লাস্ট ইয়ার আমি এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলাম, আমার একটা নাচের অনুষ্ঠান ছিল আমার কন্যা রাজনন্দিনীর সঙ্গে। তো খুব জমজমাট একটা অনুষ্ঠান হয়েছিল, অনেকে পুরস্কৃত হলেন এবং সেখানে যে একটু গান বাজনার অনুষ্ঠান ছিল, সব মিলে খুব জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান ছিল। তো আশা করি এবারও সেরকম হবে বা এর থেকে ভালো কিছু হবে।
বাঙালিরা একটু দেরি করে, কিন্তু করে যখন তখন মারাত্মকভাবে করে। বোঝা যাচ্ছে এখানে এসে যে হ্যাঁ মানে শব্দটাকে যখন হয়তো দেরি করে, কিন্তু করে যখন তখন একটা বিস্ফোরণের মতো ঘটে। আর বিস্ফোরণ কখন কোথায় ঘটবে কিছু বোঝা যাচ্ছে তো সেই রকমই প্রায় পরিবেশ।
একদম তাই।
আমার সত্যি খুব আনন্দ হচ্ছে যে এরকম একটা ভাবনা বাংলা শব্দটাকে নিয়ে এবং তার সঙ্গে জাতীয় শব্দটাকে ব্যবহার করে এত সুন্দর মেলবন্ধন করা হয়েছে এবং সম্মান জানানো হচ্ছে। এটা আমি রোমাঞ্চিত, আমি আনন্দিত, আমি গর্বিত।
বাংলা, এবং আমি তো মনে হয় যে এইটার প্রথম, যাতে জাতীয় না আন্তর্জাতিক, এটা প্রথম একটা খুব সিম্পল স্লোগান আমার মুখ্যমন্ত্রী দিয়েছিলেন, বিশ্ব বাংলা। তো এই এবং সেটা তো এখন খুব ভ্যালিড, মানে সব জায়গায় হয়ে গেছে, সবাই সেটা পালন করছে। তো আজকে জাতীয় স্তরে যে বাঙালিরা আজকে এখানে সম্মান পাচ্ছেন এবং তা আমরা নিজেরাই এটা আমরা পালন করছি। এবং আমার মনে হয় রবীন্দ্রনাথের ওই যে ওই কথা, 7 কোটি সন্তান সন্তানের হেমুগ্ধ জননী রেখেছো বাঙালি করে মানুষ করনি, এই ধরনের উদ্যোগ যত হবে, রবীন্দ্রনাথ তো একটা আক্ষেপ ভরে লিখেছিলেন যাতে এটা ভাঙে ওনার এই বয়ানটা, এই ধরনের উদ্যোগগুলো সেই বয়ানকে ভেঙে দেবে।
না, আসলে বাঙালি একটা খুব গুরুত্বপূর্ণ জাতি পৃথিবীর এবং হতভাগ্য জাতীয়। যেরকম দেশ ভাগ হয়েছিল, আসলে ইন্ডিয়া তো ভাগ হয়নি, বাংলার পাঞ্জাব ভাগ হয়েছিল এবং সেটার ফলশ্রুতি দীর্ঘদিন ধরে আমাদের ভুগতে হবে। তার মধ্যে আনন্দ হয় বাংলার গর্ব যারা নিয়ে আসেন, আমাদের গর্বিত করেন, তাদের নিয়ে অনুষ্ঠান, সেখানে আসতে পেরে মনটা খুব ভালো লাগছে।
বাঙালির চিন্তনটা বা বাঙালি ব্যাপারটা চিরকালই কিন্তু ইন্টারন্যাশনাল। আমরা যদি বহু বছর ধরে দেখি তাহলে সেটা রবীন্দ্রনাথ ঠাকুর হোক বা তারও অনেক আগে বিদ্যাসাগর, রামমোহন, তারা কিন্তু সবই যে চিন্তনটা করতেন সেটা মানে কি বলবো, সতী দাহ প্রথা উঠিয়ে দেওয়া হোক, বাল্য আমাদের বিধবা বিবাহ নতুন করে চালু করা, পুরো ব্যাপারটা কিন্তু খুব একটা ইন্টারন্যাশনাল একটা ব্যাপার ছিল। বাঙালি অনেক ক্ষেত্রে হয়তো সাহস করে ওই জাতীয় গর্ব বা ইন্টারন্যাশনাল গর্ব হওয়ার জন্যে, যেহেতু বাংলা এই পশ্চিমবঙ্গটা একটা বাঙালিদের নিজস্ব জায়গাটা, সেটা এতটাই কমফোর্টেবল এবং এতটাই সমৃদ্ধ যে ওই তাগিদটা যেটার মধ্যে থেকে বেরিয়ে অন্য একটা শহরে গিয়ে কিছু করতে হবে, সেটা হয়তো বাঙালি সেভাবে অনুভব করেনি। কিন্তু বাঙালিরা যারা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে গেছে, তারা আপনারা দেখুন সবাই কিন্তু খুব এক্সেল করেছে ভীষণভাবে। এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকেই তারা যা কাজ করেছেন তারা সব জায়গাতেই সেগুলো সমাদৃত হয়েছে। তো সেরকম একটা জায়গায় যেখানে বাঙালির জাতীয় গর্ব হিসেবে সেলিব্রেট করা হচ্ছে, আমি ব্রাত্যদার সঙ্গে সম্পূর্ণ একমত যে রবীন্দ্রনাথ যেটা লিখেছিলেন সেটা আক্ষেপ করে লিখেছিলেন। আজকে হয়তো উনি নতুন করে দেখলে ওইটা হয়তো অন্যরকমভাবে ঘুরিয়ে একটু আনন্দের সাথে কিছু একটা লিখতেন। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ওইটা যাতে আমরা নিজেদের মধ্যে রাখতে পারি। I think this is one endeavour in that direction, so I welcome it with all my heart.
Actually গত বছর আমরা বাংলার জাতীয় গর্ব গ্র্যান্ড সাকসেসের পর আমরা মানে আমাদের টিম এত বেশি উৎসাহিত হয়েছে, সেই জন্য এই বছর আমরা বাংলা জাতীয় গর্ব সিজন 2 আজকে যার কার্টেন রেজার, তো খুব ভালো লাগছে। এবং আমাদের যে এই কনসেপ্টটা সেটা সম্পূর্ণ অভিনব, এবং এই কনসেপ্টটা হচ্ছে বাংলার যারা উজ্জ্বল কৃতি তাদের সাফল্যকে আমরা সেলিব্রেট করব, এবং সেটা করছি আমরা 2 মার্চ আইটিসি সোনারে।
এবছর আর কি কি প্ল্যান রয়েছে সিজন 2-তে?
সিজন 2 সেটা আমি এখনই রিভিল করতে চাই না, because সেকেন্ডের জন্য ওয়েট করতে হবে। আমরা এবারে রাখছি বাংলাদেশ কৃতি যারা আছেন, তাদের যারা জাতীয় পুরস্কার পেয়েছেন, যারা পদ্মশ্রী পেয়েছেন, সেই সমস্ত মানুষদেরকে নিয়ে আমরা সেলিব্রেশন করছি এবং তাদের পুনরায় আমরা সম্মানিত করছি।
ভীষণই ভালো লাগছে। আগের বছর তো আমাকে সম্মানটা দেওয়া হয়েছিল, খুবই খুশি হয়েছিলাম। তো এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, এটা তো সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতোই। বছরের পর বছর এগুলো হোক, মানুষের চোখ খুলবে আরো যে আমরাও পারি, বাংলার মধ্যে থেকেও যে এরকম করছেন ওনারা এত এফর্ট দিয়ে। প্রথম সিজনও ভীষণ সাকসেসফুল ছিল, এই বছরও আশা করি খুবই ভালো হবে। তো লুকিং ফরওয়ার্ড।
গর্বিত তো করেছে, রোজ করছে, আগামী দিনেও করবে, তাতে কোনো সন্দেহ নেই। আর এরকম একটা মঞ্চ যেখানে প্রত্যেকে তো সম্মান ডিজার্ভ করে, যে যার জন্য লোকে খাটছে দিন রাত, হ্যাঁ, আমাদের শিল্পের মানুষরা, শিল্পী যারা সবাই, তো সেই জায়গা থেকে তাদের একটা এরকম একটা প্ল্যাটফর্ম তাদের সম্মানিত করার জন্য, এটা মানে ভীষণ ভীষণ অ্যাপ্রিসিয়েট করছি আর কি।
এই ভ্যালেন্টাইন উইক কিভাবে সেলিব্রেট করছো তোমরা?
কাজের মধ্যেই চলছে আর কি, কাজ, সংসার, বাড়ি, ঘুরছি বেড়াচ্ছি, ঘুরছি, মানে ঘোরা বেড়ানোটা আমাদের রয়েইছে।
হ্যাঁ, কাজের মধ্যে দিয়েই রয়েছে, আলাদা করে কোনো প্ল্যান এখনো অবধি নেই। হ্যাঁ, রোজই কিছু না কিছু প্ল্যান থাকে।
মানে আমরা এক সপ্তাহে মনে হয় দুদিন তিন দিন করে শুধু ঘুরেই বেড়াচ্ছি।
হ্যাঁ।
আমার মনে হয় এটা দ্বিতীয় বছর। দ্বিতীয় বছর আমরা গত বছর থেকে আমরা এটা সেলিব্রেট করছি। এটা একটা অভিনব একটা আইডিয়া, যেটা আমি সবসময় বলে থেকে দেখেছি, আর গত বছর বলেছি, এবারও বলছি যে বাঙালিরা জাতীয় স্তরে প্রচুর কাজ করছেন এবং সেই জাতীয় স্তরে কাজ করার পর আমরা যেটা পার্টিকুলারলি আমি যেটা ফিল করেছিলাম বলে আমি একবার সঙ্গীতের সঙ্গে ডিসকাস করেছিলাম যে আমরা ঘরে কিন্তু সেটা সেলিব্রেট হয় না। মানে আমরা নানান রাজ্যে যাচ্ছি, নানান জায়গায় জিতছি, সেটা স্পোর্টস হতে পারে, নাটক হতে পারে, সিনেমা হতে পারে, রাজনীতি হতে পারে, নানান ফিল্ডে, সোশ্যাল ওয়ার্ক হতে পারে, কিন্তু যখন আমরা নিজেরা ঘরে ফিরি তখন কিন্তু সেটা সেইভাবে সেলিব্রেটেড হয় না বা সেইভাবে ঘরের লোকেরা সেই সম্মানটা দেয় না। সেটা খুব মিস করতাম, কারণ আমার সেটাই মনে হয়েছিল সবসময় যেটা বলি যে আমরা যতই বাইরে গিয়ে কন্টিনেন্টাল খাই না কেন বা সুশি বা মোমো খাই না কেন, আমরা নিজেরা এক্সপেক্ট করি যখন আমরা নিজেরা বাড়ি ফিরে আসবো তখন কিন্তু মা সেই পায়েসটা বানিয়ে দেবে এবং মার হাতে সেই পায়েস বা মার হাতে সেই দই ফোটাটা হচ্ছে এই অনুষ্ঠান বা এই বাংলার জাতীয় গর্ব। কারণ সেইটাই হচ্ছে যেখানে আমরা সবকিছু করে ফিরে এসে যখন ঘরে আসি, ঘরের ভালোবাসাটা সব থেকে প্রিয় ভালোবাসা এবং সেটা মা, বাবা, স্ত্রী, সন্তান, পুত্র তারাই দেয়। তো আমার মনে হয় যে এই অ্যাওয়ার্ডটা হচ্ছে সেটা যেটা আমরা ঘরে সেলিব্রেট করছি বাইরের বিজয়টা।
অ্যাকচুয়ালি ছোট থেকে আমরা বড় হয়েছি এই কবিতা শুনে, বাঙালির ছেলে বিজয় সিংহ লঙ্কা করিয়া জয়, সিংহল নামে রেখে গেছে নিজ কীর্তির পরিচয়। বাঙালি পারে না এমন কোনো কাজ নেই, নাসা থেকে ভাষা সব জায়গায় বাঙালি। এই যে উদ্যোগটা, যখন বাংলা সিনেমা প্রায় পিছিয়ে পড়েছে, হিন্দি সাউথ ইন্ডিয়ান ফিল্মের দিকে একেবারে পাগলের মতো লোক দৌড়চ্ছে, সেই সময় বাংলাকে একটা ধাক্কা দেওয়া, মুভ, পেছন থেকে পুশ ব্যাক, আমি মনে করি এই কার্টেন রেজার সেটাকে হেল্প করবে। তার কারণ এখানে kaushik ganguly যেমন আসে, তেমনি গৌতম ঘোষও আছে, আবার সাবিত্রী চ্যাটার্জি যেমন আছে, তেমনি দেবশঙ্কর হালদার আছে, ব্রাত্য বসু আছে, babul supriyo আছে, আরো আছে মাধবী মুখার্জি আসছেন, শকুন্তলা বড়ুয়া আসছেন, লীনা দি, আমাদের লীনা গঙ্গোপাধ্যায় উনিও আসছেন। সব মিলিয়ে এদের যে উদ্যোগটা, যে বাংলা ছবিতে যারা ভালো কাজ করেছে বা অল ওয়ার্কস অফ লাইফ, শুধু এটা নয়, যারা ভালো খেলেছে, যারা ভালো গেয়েছে। যেমন আমাদের যেদিনকে 2 মার্চ, যেদিনকে আমাদের মেন ফেলিসিটেশনটা, সেদিনকে আমরা ইতিমধ্যেই আমাদের প্রথম আমরা বুক করেছি, পেয়ে গেছি সৌরভ গাঙ্গুলি, পণ্ডিত অজয় চক্রবর্তী, মানে এই জায়গাটা দিয়ে সন্দীপ রায়। ফলে সব জায়গাটাতেই বাঙালিকে একটা হেল্প করা। কুমার শানু মোটামুটি কনফার্ম হয়ে গেছে। তো এই যে একটা বাঙালি এবং বাংলা, এটা তো ভেরি গুড মুভ। এবং এটা আমরা বাঙালি নয়, এতে যারা বাংলায় থাকে, যারা বাংলা থেকে উঠেছে, তারা সবাই বাঙালি। তাদেরকে ফেলিসিটেট করা, সম্মান দেওয়া এবং নানা কাজের মধ্যে এই কাজটা একটা দৃষ্টি আকর্ষণ করবে। এবং আমার মনে হয় নতুন যে সমস্ত ছেলে মেয়েরা খেলছে, ভুলছে, নাচছে, গাইছে, ট্যালেন্ট অ্যাপ্রিসিয়েটেড হচ্ছে না, তারা খুব এনকারেজড হবে। So I wish this program big success. হাওয়াটা ভ্যালেন্টাইন ডের মতো লাগছে, এই হাওয়ায় যেন কি মনে হচ্ছে যে ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। আসছে ভ্যালেন্টাইন ডে, তার সমস্ত শক্তি, এবং সেটার শক্তি কিন্তু ওই যে ঝড়গুলো আছে তার থেকে অনেক বেশি। ওই ঝড়গুলো লোককে বাড়িতে ঢুকিয়ে দেয় ভয়তে, আর ভ্যালেন্টাইন হু করে বাইরে ডেকে আনে। আর সবে সরস্বতী পুজোর এখনো গন্ধ কাটেনি, পুরো বাসন্তী রং এখনো খেলছে। ভালো তো, এরকম করেই সবাই মিলেমিশে হাসিতে খুশিতে, এবং বাংলা যেন তার বিজিবিএস এর মধ্যে দিয়ে বাংলা যেন ভারতবর্ষে অগ্রণী জায়গায় পৌঁছয়।
বাংলার জাতীয় গর্বের ট্রফি আনভেলিং এর এই সিজন 2-তে এসে কি বললেন কলাকুশলীরা, কি বললেন অভিনেতা অভিনেত্রী সহ বাকি শিল্পীরা, সেটা আপনারা শুনে নিলেন। কেমন লাগলো ভিডিওটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সাথে আমি বৈশালী। এরকম আরো অনেক ভিডিও দেখার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে।